এই ছাত্র সংগঠন হয়তো জানে না তারা কার সামনে দাঁড়িয়ে কথা বলতেছে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো অফিসারের সামনে দাঁড়িয়ে কথা বলতেছে। এই ছাত্র সংগঠনের প্রতি আমাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ। এদেরকে দ্রুত ধরে আইনের আওতায় আনা হোক।
তো নিয়ে আসতে হবে। আঙুল তুলে একজন অফিসারের সামনে কিভাবে কথা বলতে পারে একটা ছাত্র? আমার তো মনে হয় এরা শিক্ষিত নামে, ছাত্র নামে কলঙ্ক। যে ছাত্র একজন সেনাবাহিনীর অফিসারের সঙ্গে ভদ্র নম্রভাবে কথা বলতে না পায় না, সে কখনো ছাত্র হতে পারে না। এরা ছাত্র সংগঠন নামে কলঙ্ক। এদেরকে ধরে দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। আপনারা ঈদের ছুটিতে যাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনী যেতে পারছে না, তাদের পরিবারের সঙ্গে ঈদ করতে পারছে না, তাদের বউ বাচ্চার সঙ্গে ঈদ করতে পারছে না, আনন্দ করতে পারছে না, কিন্তু আপনার নিরাপত্তার জন্য তারা কিন্তু দিনরাত এক করে রাস্তার ভিতর, বৃষ্টির ভিতর, ঝড় বৃষ্টির ভিতর এক করে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। কিন্তু আজকে দেখেন বাংলাদেশ সেনাবাহিনী গাড়ি আটকিয়ে দেওয়া হচ্ছে, তারা যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা কাজে গেলে সেখানে আটকে দেওয়া হচ্ছে, আন্দোলন করা হচ্ছে। কিন্তু কেন? এটা আমরা চাই না। আমরা চাই আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, আগে দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, তোমার আন্দোলন ফান্দোলন পরে। এখন থেকে আমি বলতে চাই, এই আন্দোলন যারা করবে তাদেরকে ধরে ধরে কলার চেপে ধরে এদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। কোনো আন্দোলন চলবে না। এই 15 বছর এসব দাবি দেওয়া কোথায় ছিল ছাত্রদের? কোথায় ছিল আমাকে বলেন। আজকের এই ভিডিওটা শেয়ার করুন, দেখার সুযোগ করে দিন।